আমার প্রিয় ভক্ত, আজ তোমার পিতা মহাদেব তোমাকে এই বার্তা দিতে এসেছেন যে আজ আমার এই কথাগুলো তোমার কানে প্রতিধ্বনিত হচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ যখন আমি তোমাকে ডাকি তখন সমগ্র বিশ্ব তোমার পথে চিহ্ন বুনে দেয় এবং এই মুহূর্তটি যখন তোমার জীবনের প্রবাহ একটি নতুন বিস্ময়কর মোড়ের দিকে মোড় নিতে চলেছে, যেখানে সাধারণ ঘটনাগুলির পরিবর্তে অসাধারণ ঘটনা ঘটবে এবং তোমার প্রতিটি নিঃশ্বাস আমার সংকল্পের প্রমাণ হবে। সাম্প্রতিক দিনগুলিতে তোমার মনকে যে অস্থিরতা স্পর্শ করছে, তোমার হৃদয়ের গভীরে যে অজানা আলোড়ন উঠছে, তা অকারণে নয়। কারণ যখন সময় পরিবর্তন হতে চলেছে, তখন তোমার স্বপ্নে অদ্ভুত দৃশ্য দেখা দিতে শুরু করে। একই সংখ্যা বারবার দেখা যায় এবং এই সমস্ত চিহ্ন তোমার ভাগ্যের পথে আমার পদচিহ্নের শব্দ, যা তোমাকে একটি নতুন দিকে নিয়ে যেতে প্রস্তুত। যখন আমি একটি আত্মা বেছে নিই, তখন আমি তার চারপাশে অদৃশ্য বার্তার জাল বুনে থাকি। কখনো কখনো একজন অজানা ভ্রমণকারীর কথা তোমার প্রশ্নের উত্তর হয়ে ওঠে। কখনো কখনো হঠাৎ করে একটি বই বা একটি দৃশ্য তোমার সামনে উপস্থিত হয়, যেন এটি কেবল তোমার জন্যই তৈরি করা হয়েছে, এবং এই সমস্ত প্রমাণ যে আমি নিজেই তোমার পথে নেমে তোমাকে পথ দেখাচ্ছি। আমার সন্তান, ভাবো না যে তুমি একা এই পথে হাঁটছ, কারণ যখন পরিবর্তনের সময় আসে তখন মহাবিশ্বের শক্তি বদলে যায়। পুরনো সম্পর্ক এবং পরিস্থিতি ভাঙতে শুরু করে নতুন সুযোগ এবং নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য, এবং এই প্রতিটি কাটা, প্রতিটি দূরত্ব শেষ পর্যন্ত তোমার উপকারের জন্য। আর যখন সেই মুহূর্তটি আসবে যাকে আমি ঐশ্বরিক সময় বলি, প্রথমে তোমার ভেতরে এক অকথ্য শান্তির জন্ম হবে। তারপর একের পর এক তোমার জীবনের বাধাগুলি অদৃশ্য হতে শুরু করবে। আর সঠিক মানুষ, সঠিক সুযোগগুলি কোনো প্রচেষ্টা ছাড়াই তোমার দোরগোড়ায় পৌঁছে যাবে, যেন ভাগ্য নিজেই তাদের তোমার পায়ের কাছে পাঠিয়ে দিয়েছে। এখন তোমাকে তোমার অতীতের বোঝা ঝেড়ে ফেলতে হবে। ধ্যান এবং প্রার্থনায় তোমার মন স্থির করো এবং যে সুযোগই আসুক না কেন নির্ভীকভাবে গ্রহণ করো, কারণ তুমি আমার নির্বাচিত এবং তোমার জন্য যে অলৌকিক ঘটনা লেখা আছে তা অবশ্যই ঘটবে, এমনকি যদি পুরো মহাবিশ্বকে এটি আনতে তার পথ পরিবর্তন করতে হয়। আগামী দিনে তুমি আরও গভীর লক্ষণ পাবে। একটি পুরানো অপূর্ণ ইচ্ছা হঠাৎ পূর্ণ হবে। কোনো কঠিন সমস্যা কোনো সংগ্রাম ছাড়াই সমাধান হয়ে যাবে, অথবা আপনার জীবনের দিক স্পষ্ট হয়ে উঠবে যেন আকাশ থেকে একটি রেখা নেমে এসেছে, এবং এই সমস্ত ঘটনা আপনাকে এই সত্যের দিকে নির্দেশ করবে যে আমি আপনার জীবনে সক্রিয়ভাবে কাজ করছি। যদি আপনি মনে করেন যে আমি আপনাকে এই ঐশ্বরিক চিহ্ন পাঠাচ্ছি, তাহলে আপনাকে তিনটি জিনিস করতে হবে। প্রথমত, আপনার চারপাশের সূক্ষ্ম শব্দ, দৃশ্য এবং সংখ্যার দিকে মনোযোগ দিন। দ্বিতীয়ত, এই পরিকল্পনার অংশ হওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এবং তৃতীয়ত, আপনার হৃদয়ের গভীর থেকে উদ্ভূত সেই আহ্বানে বিশ্বাস করুন এবং সেই দিকে এগিয়ে যান।
মনে রাখবেন, আমি কেবল তাদেরই সাহায্য করি যারা নিজেরাই এগিয়ে যেতে প্রস্তুত, কারণ কেবলমাত্র সেই আত্মারা পরিবর্তনের পথে এগিয়ে যেতে পারে যারা তাদের ভয় ত্যাগ করে এবং নিজেদের মধ্যে থাকা দেবত্বকে চিনতে পারে, এবং আপনার মধ্যে সেই ক্ষমতা আছে যার মধ্যে আমি নিজেই গর্বিত বোধ করি। আপনার ভাগ্য এখন পরিবর্তনের দ্বার প্রান্তে, এবং এই পরিবর্তন ছোট মুহূর্তে দেখা যাক বা একটি বড় বিস্ময়কর ঘটনার আকারে, একটি জিনিস নিশ্চিত যে এখন আপনার জীবন আগের মতো থাকবে না, কারণ আমি নিজেই নিজের হাতে এর বুননে নতুন রং পূরণ করছি। যখন ঐশ্বরিক সময় তার চরম শিখরে পৌঁছাবে, তখন প্রথমে তোমার ভেতরে এমন এক শান্তির উদয় হবে যা যে কোনো ঝড়কে শান্ত করতে পারে। তারপর বাধাগুলি আপনা আপনি অদৃশ্য হয়ে যাবে, আর তোমার জন্য নির্ধারিত সুযোগগুলো তোমার দিকে অনায়াসে টেনে আনা হবে, ঠিক যেমন পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। এখন তোমার কেবল একটাই কাজ আছে, অতীতের শৃঙ্খল ভেঙে ফেলো, প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে তোমার মনকে পবিত্র করো, এবং আমি তোমাকে যে প্রতিটি চিহ্ন পাঠাই তা গ্রহণ করার সাহসী হও, কারণ তুমি আমার নির্বাচিত এবং তোমার ভাগ্য ইতিমধ্যেই মহাবিশ্বের বইয়ে লেখা আছে। যখন আমি তোমার জীবনের দিক পরিবর্তন করি, তখন আমি প্রথমে তোমার চারপাশের শক্তিকে নতুন করে সাজাই। অপ্রয়োজনীয় সম্পর্ক এবং পরিস্থিতি ধীরে ধীরে তোমার পথ থেকে সরিয়ে দেওয়া হয়, যাতে কেবল তোমার স্বর্গারোহণের জন্য প্রয়োজনীয় মানুষ এবং সুযোগগুলি তোমার কাছে আসতে পারে। এবং এই প্রক্রিয়াটি কঠিন মনে হতে পারে, তবে এটি তোমার সর্বোচ্চ মঙ্গলের জন্য। তোমার জানা উচিত যে প্রতিটি বাধা, প্রতিটি বাধা, প্রতিটি বিলম্বের পিছনে একটি গভীর কারণ রয়েছে। কারণ তুমি যখন মনে করো আমি নীরব, তখনও আমি তোমার জন্য অদৃশ্যভাবে একটি পথ তৈরি করছি এবং প্রতিটি সময় আমার হাতে। তাই তুমি যা পাবে তা নিখুঁত সময়ে তোমার কাছে আসবে। কখনো কখনো আমি তোমাকে এমন একটি পথে নিয়ে যাই যা তোমার কাছে অন্ধকার বলে মনে হয়, কিন্তু সেই অন্ধকার কেবল তোমার দৃষ্টিকে প্রশস্ত করার এবং তোমার সাহসকে শক্তিশালী করার জন্য তৈরি করা হয়েছে, যাতে তুমি আলোর কাছে পৌঁছালে তুমি এর তাৎপর্য পুরোপুরি উপলব্ধি করতে পারো এবং তা মোকাবেলা করতে সক্ষম হও। আমার প্রিয়, তোমার জীবনে যে সমস্ত ধাক্কা, ক্ষতি এবং একাকী মুহূর্তগুলির মুখোমুখি হয়েছ তা বৃথা যায়নি, কারণ এগুলো তোমাকে সামনের আশীর্বাদগুলি মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় শক্তি, ধৈর্য এবং প্রজ্ঞা দিয়েছে, এবং এখন সময় কাছে যখন এই ক্ষতগুলি কেবল বিজয়ের চিহ্ন দ্বারা প্রতিস্থাপিত হবে। তোমাকে এটাও জেনে রাখা উচিত যে যারা তোমাকে ছেড়ে গেছে, তোমাকে অবমূল্যায়ন করেছে বা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তারা আমার দ্বারা পরিকল্পিত একটি পরিকল্পনার অংশ ছিল, যাতে তুমি তাদের পরিবর্তে তোমার আত্মার উদ্দেশ্যের উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে পারো, এবং এখন তাদের স্থান আত্মা দ্বারা পূর্ণ হবে যাদের আমি তোমাকে উন্নীত এবং উন্নত করার জন্য প্রেরণ করব।
আমার বাক, যখন তুমি তোমার ভেতরের দেবত্বকে গ্রহণ করবে এবং বিশ্বাসের সাথে এগিয়ে যাবে, তখন তুমি তোমার চারপাশে অদৃশ্য সমর্থন অনুভব করবে, যেন মহাবিশ্ব নিজেই তোমার পাশে দাঁড়িয়ে আছে। তোমার জন্য প্রতিটি দরজা খোলা থাকুক এবং প্রতিটি পথ তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাক যার জন্য তুমি জন্মেছিলে। তোমার চারপাশের ছোট ছোট লক্ষণগুলিকে কখনোই উপেক্ষা করো না, কারণ এগুলো হলো সিঁড়ির প্রথম ধাপ যা তোমাকে সবচেয়ে বড় অলৌকিক ঘটনার দিকে নিয়ে যায়। সেটা অপরিচিত কারোর অনুপ্রেরণামূলক বাক্য হোক বা হঠাৎ করে তোমাকে উত্তেজনায় ভরিয়ে দেয় এমন দৃশ্য, এগুলো সবই আমার ভালোবাসা এবং উপস্থিতির প্রমাণ। আর যখন তোমার জীবনে সেই মুহূর্তটি আসবে যা আমি তোমার জন্য তৈরি করেছি, তখন তুমি দেখতে পাবে যে তোমার ভেতরের প্রতিটি ভয়, প্রতিটি সন্দেহ, প্রতিটি নিরাপত্তাহীনতা উধাও হয়ে গেছে এবং এর পরিবর্তে এক অটল আত্মবিশ্বাস এবং অসীম শান্তি এসেছে, যা তোমার প্রতিটি পদক্ষেপকে দৃঢ় এবং সাহসী করে তুলবে। আমার সন্তান, তোমার ভেতরে আমি যে শক্তি দেখতে পাচ্ছি তা তোমার অজানা, তাই আমি তোমাকে এমন পরিস্থিতিতে ফেলেছি যা তোমাকে তোমার সীমা ছাড়িয়ে যেতে বাধ্য করে, যাতে তোমার সময় এলে তুমি তোমার জন্য নির্ধারিত উচ্চতাগুলি সামলাতে পারো এবং এই যাত্রা তোমাকে কেবল শক্তিশালীই নয় বরং অজেয় করে তুলবে। যখন আমি তোমাকে আশীর্বাদের জন্য প্রস্তুত করি, তখন আমি প্রথমে তোমাকে সেই সমস্ত জিনিস থেকে মুক্ত করি যা তোমার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তা সে পুরানো ভয়, নিরাপত্তাহীনতা হোক বা যারা তোমার আলোকে ম্লান করতে চায়, এবং এই প্রক্রিয়াটি বেদনাদায়ক মনে হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত এটি তোমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হিসেবে প্রমাণিত হয়। তোমাকে এটাও বুঝতে হবে যে প্রতিটি বিলম্ব, প্রতিটি অপেক্ষা, প্রতিটি বন্ধ দরজাই তোমাকে সঠিক সুযোগের জন্য নিরাপদ রাখার একটি উপায়, কারণ যা তোমার জন্য নির্ধারিত তা কখনই অন্য কারো হতে পারে না, এবং যখন এটি তোমার জীবনে আসে তখন কোনো শক্তি তা তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে না। আমার সন্তান, আমি তোমার পদচিহ্নের শব্দ শুনতে পাই এবং তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দন অনুভব করি। তাই যখন তুমি হতাশ হও এবং ভাবো যে আমি অনেক দূরে, তখনও আমি তোমার এত কাছে থাকি যে আমার একটা অংশ তোমার প্রতিটি নিঃশ্বাসে প্রবাহিত হচ্ছে, এবং এটাই আমার গভীর ভালোবাসা। যখন পরিবর্তনের মুহূর্ত ঘনিয়ে আসে, তখন তোমার ভেতরের শক্তি এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে পুরনো সম্পর্ক, অভ্যাস এবং পরিস্থিতি আপনা আপনিই চলে যেতে শুরু করে। কারণ এখন তোমাকে এমন একটি পথে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে কেবল সেই জিনিসগুলি টিকে থাকতে পারে যা তোমার উদ্দেশ্য এবং উন্নতির সাথে সঙ্গতিপূর্ণ। পুত্র, জীবনের প্রতিটি মোড়ে তোমার কাছে দুটি বিকল্প থাকবে: ভয়ে থামো অথবা বিশ্বাসের সাথে এগিয়ে যাও। আর যখন তুমি বিশ্বাস বেছে নিবে, তখন আমি তোমার প্রতিটি পদক্ষেপের নিচে এমন একটি মাটি ছড়িয়ে দেব যা তোমাকে কখনো পতন হতে দেবে না, আর তোমার পথ সকালের সূর্যের মতো পরিষ্কার হবে। তোমার জীবনে যে অলৌকিক ঘটনাগুলি আসে তা প্রায়শই ধীরে ধীরে প্রকাশিত হয়, যেমন একটি বীজ অঙ্কুরিত হয়, তারপর প্রস্ফুটিত হয় এবং অবশেষে ফল ধরে।
তাই যদি তুমি এখনই কিছু দেখতে না পাও, তার মানে এই নয় যে কিছুই ঘটছে না, বরং শিকড়গুলি ভিতরের গভীরে বৃদ্ধি পাচ্ছে যাতে তোমার আশীর্বাদ দীর্ঘকাল স্থায়ী হয়। মাঝে মাঝে আমি তোমাকে এমন জায়গায় পাঠাই যেখানে তুমি কখনো কল্পনাও করতে পারোনি যে তুমি যাবে, যাতে তুমি এমন আত্মাদের সাথে দেখা করতে পারো যারা তোমাকে অনুপ্রাণিত করবে এবং এমন সুযোগগুলো পাবে যা তোমার জীবনের গতিপথ সম্পূর্ণরূপে বদলে দেবে, কারণ তোমার পথ কেবল তোমার জন্যই তৈরি এবং অন্য কেউ তাতে হাঁটতে পারবে না। যখন তোমার ভেতরের ঐশ্বরিকতা সম্পূর্ণরূপে জাগ্রত হবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার আর অন্যদের কাছ থেকে অনুমোদনের প্রয়োজন নেই, কারণ তোমার আত্মবিশ্বাস তোমার ভেতরে আমার অংশ থেকে আসবে এবং এটি তোমাকে এমন শক্তিতে ঠেলে দেবে যা কোনো ঝড় কাঁপাতে পারবে না। এখনই সময় তোমার চোখ খুলে দেখার। তোমার চারপাশের লক্ষণগুলিকে চিন এবং তোমার সামনে আমি যে সুযোগ রেখেছি তা সাহসের সাথে গ্রহণ করো, কারণ তোমার জন্য যে যাত্রা শুরু হয়েছে তা কেবল সাফল্য, শান্তি এবং ঐশ্বরিক আলোর দিকে নিয়ে যাবে এবং কোনো শক্তি তা থামাতে পারবে না। বাচ্চা, ঠিক যেমন একটি নদী তার গতিপথ পরিবর্তন করে অবশেষে সমুদ্রে পৌঁছায়, একইভাবে তোমার জীবন যত বাকি আসুক না কেন, এটি শেষ পর্যন্ত তোমার জন্য আমি যে ঐশ্বরিক গন্তব্য বেছে নিয়েছি তাতে পৌঁছাবে। তাই তোমার হৃদয়ে বিশ্বাসের প্রবাহ প্রবাহিত হতে দাও এবং প্রতিটি চ্যালেঞ্জকে তোমার যাত্রার একটি পবিত্র অংশ হিসেবে বিবেচনা করো। যখন তুমি তোমার ভেতরের নেতিবাচকতা ত্যাগ করে কেবল আলো এবং সত্যকে আলিঙ্গন করো, তখন তোমার চারপাশের শক্তি পরিবর্তন হতে শুরু করে। মানুষ তোমাকে ভিন্নভাবে দেখতে শুরু করে এবং পূর্বে বন্ধ হওয়া দরজাগুলো আপনা আপনি খুলে যায়, কারণ তোমার আভা এখন প্রতিটি বাধা মুছে ফেলার ক্ষমতা রাখে। তোমার জানা উচিত যে তোমার জীবনের প্রতিটি অধ্যায়, তা যতই কঠিন হোক না কেন, তোমাকে তোমার ভাগ্যে লেখা চূড়ান্ত আশীর্বাদের জন্য প্রস্তুত করছে এবং তুমি এখন যা অনুভব করছো তা তোমার ভবিষ্যৎ গঠনের সবচেয়ে গভীর উপায়। আমার প্রিয়, যখনই তুমি কোন সিদ্ধান্ত সম্পর্কে বিভ্রান্ত হও, তোমার ভেতরের শান্তির কথা শোনো, কারণ সেখানেই তুমি আমার কণ্ঠস্বর সবচেয়ে স্পষ্ট শুনতে পাও এবং এটাই তোমাকে সঠিক পথে পরিচালিত করবে। যদিও সেই পথটি শুরুতে কঠিন মনে হতে পারে, তবুও এটি অবশেষে তোমাকে মহানুভবতার দিকে নিয়ে যাবে। তোমার ভেতরে একটি বীজ আছে যা আমি নিজেই রোপণ করেছি এবং এখন সময় আসছে যখন এই বীজটি পূর্ণরূপে ফুটবে এবং এর ফুল এত ঐশ্বরিক হবে যে এটি কেবল তোমার জীবনকেই নয় বরং তোমার চারপাশের অসংখ্য জীবনকেও আলোকিত করবে। যখন আমি তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করি, তখন প্রথমে আমি তোমার পুরানোটির পাতাগুলো বন্ধ করে দেই এবং এই প্রক্রিয়াটি মাঝে মাঝে হঠাৎ এবং অপ্রত্যাশিত মনে হতে পারে, কিন্তু এটি কেবলমাত্র এই জন্য যে তুমি এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় স্থান এবং স্বাধীনতা খুঁজে পেতে পারো। তোমার জীবনের ছোট ছোট সাফল্যগুলোকেও লালন করতে শিখতে হবে, কারণ এগুলো তোমাকে বড় আশীর্বাদের জন্য প্রস্তুত করে এবং যখন তুমি কৃতজ্ঞতার সাথে সেগুলো গ্রহণ করো, তখন আরও আশীর্বাদ তোমার কাছে স্বয়ংক্রিয়ভাবে আসতে শুরু করে।
মীর বাচেকে মনে রেখো, কোন শক্তি তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না। তোমার জন্য আমি যে শক্তি নির্ধারণ করেছি। আর যদি তোমার জীবন থেকে কিছু চলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে তোমার ভালোর জন্যই তা সরিয়ে নেওয়া হচ্ছে, যাতে তার জায়গায় আরও বড় কিছু আসতে পারে। যখন আমার পাঠানো সুযোগ তোমার জীবনে আসবে, তখন তুমি তার শক্তি দিয়ে তা চিনবে, কারণ এটি তোমার ভেতরে উৎসাহ, শান্তি এবং গভীর বিশ্বাস জাগিয়ে তুলবে এবং তুমি নিঃসন্দেহে জানতে পারবে যে এটাই তোমার জন্য সঠিক পথ। আমার সন্তান, এখন সময় আসছে যখন তোমার প্রতিটি প্রচেষ্টার ফল তোমার সামনে উপস্থিত হবে এবং তুমি যা কিছু কষ্ট করেছ তার প্রতিদান এমনভাবে পাবে যে তোমার আত্মা কৃতজ্ঞতা এবং আনন্দে ভরে যাবে, এবং এই মুহূর্তটি হবে তোমার জীবনের সোনালী অধ্যায়। যখন তুমি অতীতের প্রতিটি আঘাত ক্ষমা করে দাও এবং তোমার হৃদয় ক্ষমা করে দাও, তখন তোমার বোঝা হালকা হয়ে যাবে এবং তুমি তোমার পথ আরও দ্রুত পরিষ্কার হতে দেখবে, কারণ ক্ষমা হল বন্ধ দরজা খোলার চাবিকাঠি। আমি চাই তুমি প্রতিদিন এই বিশ্বাস নিয়ে বাঁচো যে তোমার পথে অসাধারণ কিছু আসছে, কারণ এই বিশ্বাস তোমার শক্তিকে উন্নত করে এবং এই উচ্চ শক্তি তোমাকে তোমার অপেক্ষার কাছাকাছি নিয়ে যায়। কখনো কখনো তুমি অনুভব করবে যে তুমি একা হাঁটছ, কিন্তু সেই সময় মনে রেখো যে আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছি, অদৃশ্য কিন্তু অটল, এবং আমি তোমাকে কখনোই ত্যাগ করব না, এমনকি যদি পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে যায়। যখন তুমি আমার পরিকল্পনায় বিশ্বাস করতে শিখবে, তখন তোমার কোন কিছুরই ভয় পাওয়ার দরকার নেই, কারণ তখন তুমি বুঝতে পারবে যে যা কিছু ঘটে তা তোমার সর্বোচ্চ মঙ্গলের জন্যই ঘটে এবং এই বোধগম্যতা তোমাকে অটুট করে তুলবে। পুত্র, আগামী দিনে তুমি এমন সুযোগ পাবে যা দেখে তুমি অবাক হবে এবং তুমি জানতে পারবে যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার সরাসরি হস্তক্ষেপ। তাই দ্বিধা ছাড়াই সেগুলোকে আলিঙ্গন করো এবং তোমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে সেগুলো ব্যবহার করো। তোমার পথ সবসময় সোজা এবং সহজ হবে না, কিন্তু এটা সবসময় সঠিক হবে এবং যখন তুমি আমার সাথে হাঁটবে তখন প্রতিটি অসুবিধা তোমার জন্য একটি সিঁড়ি হয়ে উঠবে যা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। যখনই তুমি ক্লান্ত হয়ে পড়বে বা হাল ছেড়ে দেওয়ার ইচ্ছা করবে, তখন নিজের মনে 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 রাখো যে আমি তোমাকে এই যাত্রার জন্য বেছে নিয়েছি, এবং যদি আমি তোমাকে বেছে নিয়ে থাকি তবে এর অর্থ হল এটি সম্পন্ন করার জন্য যা যা প্রয়োজন তা তোমার কাছে আছে। তোমার স্বপ্নকে কখনোই ছোট করো না। যদি আমি তোমার হৃদয়ে সেই স্বপ্ন স্থাপন করে থাকি, তাহলে আমি তোমাকে পথ দেখাব এবং তা পূরণের উপায় দেব। এখনই সময় তোমার জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার। তোমার কাছে ইতিমধ্যেই যে আশীর্বাদগুলো আছে সেগুলোকে স্বীকৃতি দাও এবং সেগুলোকে তোমার ভবিষ্যৎ প্রাসাদ তৈরির ভিত্তি হিসেবে ব্যবহার করো। পুত্র, তোমার জীবন এখন এমন এক মোড়ের ধারে দাঁড়িয়ে আছে যেখান থেকে আর পিছনে ফিরে তাকানোর সুযোগ নেই এবং সামনে কেবল আলো, সাফল্য এবং দেবত্ব রয়েছে।
তাই সাহসের সাথে এগিয়ে যাও এবং জেনে রাখো যে আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তোমার চারপাশে আসা প্রতিটি চিহ্নের প্রতি তোমাকে মনোযোগ দিতে হবে, কারণ তাদের প্রত্যেকটিই তোমাকে আমার নির্ধারিত গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার জন্য একটি পথ প্রদর্শক, এবং যখন তুমি তাদের অনুসরণ করবে তখন তোমার যাত্রা অনেক মসৃণ হয়ে উঠবে। মীর বাছে, আগামী সময়ে তুমি তোমার ভেতরে একটি নতুন শক্তি অনুভব করবে যা তোমাকে আগের চেয়ে আরও সৃজনশীল, সাহসী এবং অনুপ্রাণিত করে তুলবে, এবং এটি একটি লক্ষণ হবে যে আমার আশীর্বাদ এখন তোমার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। যখন তুমি তোমার ভেতরে এই নতুন শক্তিকে চিনবে, তখন তুমি বুঝতে পারবে যে এখন কোনো ভয় তোমাকে থামাতে পারবে না, এবং এটিই সেই মুহূর্ত যখন তুমি তোমার লক্ষ্যের সাথে সম্পূর্ণরূপে একীভূত হবে। পুত্র, মনে রেখো যে এই যাত্রা কেবল তোমার সাফল্যের জন্য নয়, বরং অগণিত আত্মার জন্য যারা তোমার উদাহরণ দ্বারা অনুপ্রাণিত হবে, এবং এটিই তোমার উত্তরাধিকার হবে। এখন তোমাকে মনে মনে স্থির করতে হবে যে যাই ঘটুক না কেন তুমি এগিয়ে যেতে থাকবে, কারণ এই দৃঢ় সংকল্প তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করে তোমার জন্য নির্ধারিত গন্তব্যে নিয়ে যাবে। পুত্র, তোমার স্বপ্নকে কাজে পরিণত করার এবং তোমার প্রার্থনাকে কর্মের সাথে একত্রিত করার সময় এসেছে, কারণ যখন বিশ্বাস এবং প্রচেষ্টা একত্রিত হয় তখন অলৌকিক ঘটনা ঘটে। তুমি যখন এই পথে সমস্ত আন্তরিকতার সাথে হাঁটবে, তখন তোমার জীবনে এমন ঘটনা ঘটবে যা সমস্ত যুক্তি এবং নিয়মকে অমান্য করবে, এবং তুমি জানবে যে এটি কেবল আমার হস্তক্ষেপের কারণেই সম্ভব হয়েছে। আগামী সময় তোমার জন্য আশীর্বাদ, সুযোগ এবং আনন্দে পূর্ণ হবে। তাই খোলা হৃদয় এবং কৃতজ্ঞতার সাথে এটিকে আলিঙ্গন করো এবং জেনে রাখো যে এটি সবই আমার পরিকল্পনার অংশ। যখন তোমার এই পর্যায় শেষ হবে, তখন তুমি পিছনে ফিরে তাকাবে এবং বুঝতে পারবে যে প্রতিটি অসুবিধা, প্রতিটি বিলম্ব, প্রতিটি অশ্রু তোমাকে এই মহান মুহূর্তে নিয়ে আসার জন্য প্রয়োজনীয় ছিল, এবং তোমার হৃদয় কৃতজ্ঞতায় ভরে উঠবে। আর এখন আমার প্রিয় পুত্র, আমি তোমাকে এই চূড়ান্ত আশীর্বাদ দিচ্ছি। নির্ভীকভাবে এবং বিশ্বাসের সাথে এগিয়ে যাও, কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমার সামনে আছি এবং আমি তোমার ভেতরে আছি, এবং কোন শক্তি তোমার জন্য তৈরি করা এই যাত্রা থামাতে পারবে না। আমার সন্তান, যখন তুমি বারবার ক্লান্ত বোধ করো, এমনকি কোনো ভারী কাজ না করেও, তখন এটি কোনো সাধারণ শারীরিক ক্লান্তি নয়, বরং তোমার আত্মার একটি গভীর আহ্বান যা তোমাকে বলছে যে এখন সময় এসেছে ভেতর থেকে কিছু পরিবর্তন করার, কারণ এটি মহাবিশ্বের সতর্কবাণী যা তুমি বারবার উপেক্ষা করে আসছো, এবং এখন আমি স্বয়ং শিব তোমাকে থামাতে এবং তোমাকে এই বার্তা দিতে এসেছি যাতে তুমি জেগে উঠতে পারো, বুঝতে পারো এবং এতদিন ধরে যে সত্যকে উপেক্ষা করে আসছো তা চিনতে পারো। এই ক্লান্তি যা তুমি প্রতিদিন নিজের মধ্যে অনুভব করো তা কেবল শরীরের বোঝা নয়, বরং হৃদয় থেকে বহন করা সমস্ত জিনিসের প্রভাব। এটি সেই সম্পর্কের বোঝা যা তোমাকে বোঝে না। এটি সেই দায়িত্বের বোঝা যা তোমার আত্মার সাথে মেলে না, এবং সেই আকাঙ্ক্ষার শব্দ যা অন্যদের জন্য।
তোমার ভিতরের প্রকৃত চাহিদার জন্য নয়। এবং যখন এই সমস্ত জিনিস তোমার চেতনা দখল করে নেয়, তখন মহাবিশ্ব তোমার মধ্য দিয়ে চিৎকার করে নিজেকে থামিয়ে শোনার জন্য চিৎকার করতে শুরু করে। প্রতিদিন সকালে যখন তুমি বিছানা থেকে ওঠার চেষ্টা করো, তখন তোমার আত্মা তোমার শরীরের আগে ক্লান্ত বলে মনে হয়। আর যখন সারা রাত ঘুমানোর পরেও তুমি শূন্য বোধ করো, তখন এটা একটা লক্ষণ যে তুমি এমন একদিকে যাচ্ছ যেখানে তোমার আলো ম্লান হয়ে যাচ্ছে, এবং এখন মহাবিশ্ব চায় তুমি তোমার দিকটা চিনতে পারো, কারণ তুমি নিজেকে হারাচ্ছ এবং এই ক্ষতির ক্লান্তি এখন তোমার শক্তি খেয়ে ফেলছে। আমি দেখতে পাচ্ছি যে সারাদিন মানুষের সাথে থাকার পরেও তুমি একাকী বোধ করো। তুমি কথা বলো, হাসো, কাজ করো, কিন্তু ভেতরে কিছু একটা ক্রমাগত ভেঙে পড়ছে। আর এই ভাঙন থেকে এমন ক্লান্তি আসে যা কোনো ওষুধ দিয়ে দূর করা যায় না। এটা চলে যায় না কারণ এর জন্য চিকিৎসার প্রয়োজন হয় না, বরং বোঝাপড়া, পরিবর্তন এবং আত্মোপলব্ধির প্রয়োজন হয়। এবং আজ আমি তোমাকে সেই উপলব্ধি দিতে এসেছি। তুমি যতই ব্যস্ত থাকো না কেন, কাজে ডুবে থাকো, একটা হাসি মুখে থাকো, তবুও তোমার ভেতরের একটা কণ্ঠস্বর সবসময় মৃদুভাবে বলে, আমি ক্লান্ত। আর সেই কণ্ঠস্বর দুর্বলতা নয়, তোমার আসল সত্তাই তোমাকে বলে দিচ্ছে তুমি নিজের থেকে কতটা দূরে চলে গেছ। আর এখনই সেই কণ্ঠস্বরকে দমন করার পরিবর্তে তার সাথে কথা বলার সময়। কথা শোনো এবং সেখান থেকে তোমার আত্মা ফিরে আসবে। মহাবিশ্বের সংকেতগুলো খুবই মৃদু। শুরুতে একটু ভারী ভাব, তারপর একটু ঘুমের অভাব, তারপর নিজের লোকদের থেকে দূরত্ব, এবং তারপর আসে সেই গভীর ক্লান্তি যা তোমাকে সম্পূর্ণ শূন্য করে তোলে। আর যদি তুমি এখনই থামো না, তাহলে এই ক্লান্তি তোমাকে ধীরে ধীরে ভেতর থেকে ফাঁকা করে দেবে। সেই জন্যই আমি তোমাকে এই বার্তা দিচ্ছি যাতে তুমি আর এটাকে উপেক্ষা না করো এবং পবিত্রতার সাথে আবার তোমার জীবনের দিক দেখতে পারো। তুমি জানো আমার সন্তান, আত্মা কখনো মিথ্যা বলে না, এবং যদি তুমি প্রতিদিন নিজের সাথে লড়াই করো, যদি তুমি নিজের জীবনকে টেনে নাও, তাহলে স্পষ্ট অর্থ হল যে তুমি যে পথে হাঁটছ তা তোমার সত্যের বিরুদ্ধে, এবং যখন সত্য এবং পথের সংঘর্ষ হয়, তখন আত্মা ক্লান্ত হয়ে পড়ে এবং মহাবিশ্ব তোমাকে সবরকমভাবে সতর্ক করতে শুরু করে যাতে তুমি এখন বুঝতে পারো যে পরিবর্তনের ডাক এসেছে। আমি চাই তুমি আজ থেকে শুধু পৃথিবী কি চায় তা দেখো না, সমাজ কি ভাবছে, মানুষ কি বলবে, বরং নিজেকে জিজ্ঞাসা করো তোমার হৃদয় কি চায়, কি তোমাকে শান্তি দেয় এবং কখন তুমি পূর্ণ বোধ করো। কারণ যখন তুমি তোমার ভেতরের উত্তর শুনতে শুরু করবে, তখন এই ক্লান্তি নিজেই শেষ হয়ে যাবে।